ইতিহাস সৃষ্টি করেছিল জনগণ। লেনিন এই ইতিহাসের শিক্ষাকে সারসংকলন করেছিলেন জনগণের পরবর্তী সংগ্রাম যেন এগিয়ে যেতে পারে। রাজারা বলতো আমরা ঈশ্বরের প্রতিনিধি। হ্যাঁ, ব্রিটিশ যখন দখল করলো রাষ্ট্র ক্ষমতা, আমাদের দেশেও কিন্তু বড় বড় যারা লেখক সাহিত্যিক রবীন্দ্রনাথ সহ, তারা বলেছিল ব্রিটিশ ঈশ্বরের প্রতিনিধি। শ্রমিক যদি সংগ্রাম করে সবচেয়ে বেশি নিষ্ঠুরতা, ছাত্ররা করলে কম, ব্যবসায়ীরা করলে একেবারে কম। অর্থাৎ যত নিচের শ্রেণী তত বেশি নিষ্ঠুরতা, তত বেশি পুলিশ আসে পিটাতে থাকে। আসলে শ্রমিক গরিব কৃষক হচ্ছে পুঁজিপতিদের খাদ্য। তো যারা খাদ্য আর যারা খায় তাদের মধ্যে মীমাংসা হতে পারে না। যখন শোষিত নিপীড়িত মানুষ সংগ্রাম করেছে রাষ্ট্রের বিরুদ্ধে, যেমন রোমান দাসতন্ত্রের দাস মালিকদের শাসনের বিরুদ্ধে রোমান দাসরা বিদ্রোহ করেছে, এবং এই বিদ্রোহ খুব বড় বিদ্রোহ। ভারতবর্ষ সেই আদিকাল থেকে কিন্তু বিদ্রোহ হয়েছে, মোগল যুগেও বিদ্রোহ হয়েছে, ব্রিটিশ আমলেও বিদ্রোহ হয়েছে। ইউরোপের বিদ্রোহটা মধ্যযুক্ত ছিল এক নাগারে কৃষক বিদ্রোহের সময়, এবং সে সময় রাষ্ট্রটা ছিল মানে ইউরোপের জমিদার শ্রেণী, যাজকতন্ত্র এবং রাজতন্ত্রের হাতে। তো ফলে এই সংগ্রামগুলো যখন হয়েছে, এবং সবচেয়ে বড় কথা যে ফরাসি বিপ্লব যেটা বলা হয়, সেই বিপ্লবটা হয়েছিল রাজতন্ত্রের বিরুদ্ধে। তারপরে এটা 1789 সাল হয়েছিল। তারপর কিন্তু ফরাসি দেশটা একের পর এক জনগণের বিদ্রোহের একটা কেন্দ্রে পরিণত হয়েছিল। আসলে আমরা যদি এই বইটা পড়ি তাহলে দেখব লেনিন বলছেন ফরাসি বিপ্লবের অভিজ্ঞতা, 1848 সালে বিপ্লবের অভিজ্ঞতা, প্যারিস কমিউনের সংগ্রামের অভিজ্ঞতা, 1905 সালের বিপ্লব অভিজ্ঞতা। তার মানে লেনিন কিন্তু তার সিদ্ধান্তগুলো ড্র করতেছেন, সিদ্ধান্তগুলো টানছেন বাস্তবের বিপ্লবের অভিজ্ঞতার বিশ্লেষণের ভিত্তিতে। অর্থাৎ বিপ্লব যে সত্যগুলোকে উন্মোচিত করে দিয়েছিল সেই সত্যগুলোকে লেনিন সারসংকলন করেছেন, এবং তার আগে এই মার্কস এঙ্গেলস করেছিলেন, তারও আগে এগুলো কিন্তু সারসংকলিত হচ্ছিল। এমন নয় যে মার্কসই প্রথমে করলেন, এমন নয়, হয় না, এমন কিন্তু নয়। যেমন রাষ্ট্র সম্পর্কে রুশোর একটা তত্ত্ব ছিল, রাষ্ট্র হচ্ছে সামাজিক চুক্তির ফসল। তার মানে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ একত্রে বসে চুক্তি করে তারা একটা সংস্থা গড়ে তুলল এবং সেটাই হলো রাষ্ট্র। এটা অনেকটা যৌক্তিক সিদ্ধান্ত, এটা ইতিহাসের ঘটনার সিদ্ধান্ত নয়। কিন্তু যখনই সংগ্রাম হয়েছে তখনই দেখা গেছে যে রাজতন্ত্রের বিরুদ্ধে যখন কৃষক সংগ্রাম করেছে তখন দেখা গেছে যে রাজা, ছোট ছোট রাজা, জমিদার তাদের বিশাল সৈন্যবাহিনী নিয়ে কৃষক বিদ্রোহকে মোকাবেলা করেছে। যখন রোমে দাস বিদ্রোহ হয়েছে তখন দেখা গেছে দাস মালিকরা তাদের সশস্ত্র বাহিনী নিয়ে দাসদের মোকাবেলা করেছে। ঠিক 1789 সালে যখন ফরাসি বিপ্লব হলো, তখন ফরাসি বিশেষত ক্ষুদে মালিকরা বা নিম্ন শ্রেণীর শ্রমজীবীরা বাস্তিল ভেঙে ফেললো, কারখানা ভেঙে ফেললো এবং বাস্তিল জেলখানা ভেঙে ফেললো, দখল করলো। কিন্তু সেই সময় ফরাসি জনগণকে, নিম্ন শ্রেণীর জনগণকে যেটা করেছিল, তাদের মুখোমুখি হলো কিন্তু ফরাসি রাজতন্ত্রের বিরাট সৈন্যবাহিনী এবং তাদেরকে উচ্ছেদ করলো, রাজতন্ত্রকে জনগণ উচ্ছেদ করলো এবং স্পষ্ট হয়ে গেল যে রাষ্ট্রটা যে বিদ্যমান, এই রাষ্ট্রটা কাদের রাষ্ট্র, এই রাষ্ট্রটা কারা চালায়, কিসের উপর ভিত্তি করে। আসলে মার্কস, এঙ্গেলস, লেনিন, স্টালিন এই ইতিহাসের অভিজ্ঞতা, জনগণের সংগ্রামের মাধ্যমে, জনগণের রক্তের মাধ্যমে যে অভিজ্ঞতাটা অর্জিত হয়েছিল, সেটাকে তারা সারসংকলন করেছেন। তারা জনগণের পক্ষে দাঁড়িয়েছেন, তারা ওপর শ্রেণীতে বসে বসে কোনো যৌক্তিক সিদ্ধান্ত টানেননি। আজকের ইতিহাসটা তাই, জনগণ ইতিহাস সৃষ্টি করে, জনগণ ইতিহাস সৃষ্টি করে, জনগণ যখন সংগ্রাম করে তখনই ইতিহাস হয়। জনগণ বলতে অবশ্যই প্রথমত শ্রমজীবী জনগণ, এবং সেই ইতিহাস থেকে শিক্ষা নেয় মহান মনীষীরা, সেই শিক্ষাকে জনগণের সামনে তুলে ধরে যেন জনগণের পরবর্তী সংগ্রাম আরও এগিয়ে যেতে পারে। এটাই ছিল মার্কস, এঙ্গেলস, লেনিন এদের ভূমিকা এবং এর উপরে রাষ্ট্র বিপ্লবটা গ্রন্থটা লেখা হয়েছিল। এবং এটা লেখা হয়েছিল 1917 সালে, যখন রুশ অক্টোবর বিপ্লবের ঠিক আগের মুহূর্তটায়, অর্থাৎ রুশ শ্রমিক শ্রেণী। আমরা জানি যে 1917 সালে ফেব্রুয়ারিতে রাশিয়ায় ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল এবং এই বিপ্লবের বিরাট অংশ কিন্তু শ্রমিক শ্রেণী এবং সৈনিকরা, বিশেষত নারী শ্রমিকরা স্বতঃস্ফূর্তভাবে করেছিল। লেনিন তখন ছিলেন সুইজারল্যান্ডে। তো সেই বিপ্লবে জারতন্ত্র, যে সামন্ত রাজতন্ত্র, সেটা কিন্তু উচ্ছেদ হয়েছিল এবং এই বিপ্লবের পরে ক্ষমতা এসেছিল রুশ পুঁজিপতি শ্রেণী এবং মার্ক্সবাদের বা জনগণের বা শ্রমিক শ্রেণীর নাম করে যে দুটো বড় পার্টি ছিল, কৃষকের নাম করে, সোশ্যালিস্ট রেভলিউশনারি এবং মেনসেভিক, এরা কিন্তু পুঁজিবাদী শ্রেণীর সাথে হাত মিলিয়েছিল। আর রুশ শ্রমিক এবং তারা দখল করেছে রাষ্ট্র ক্ষমতা এবং বিপরীত একটা রাষ্ট্র ক্ষমতা গড়ে উঠেছিল সোভিয়েত, যেটার নেতৃত্ব ছিল রুশ শ্রমিক। এবং যখন বিশ্বযুদ্ধ চলছিল, লক্ষ লক্ষ কৃষকের, গরিব কৃষকের সন্তান সৈনিক হিসাবে যোগ দিয়েছিল। এই কৃষকের সন্তান সৈনিকরা মিলিয়ে তারাই কিন্তু ফেব্রুয়ারি বিপ্লব অভ্যুত্থানটা করেছিল এবং রাজতন্ত্র বা জারতন্ত্রকে উচ্ছেদ করেছিল এবং বুর্জোয়াদের রাষ্ট্র ক্ষমতার পাশাপাশি তারা শ্রমিক শ্রেণীর এবং সৈনিকদের আলাদা রাষ্ট্রযন্ত্র গঠন করেছিল সোভিয়েত।
এবং লেনিন ফিরে এসেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই বুর্জোয়াদের সাথে আপোষ নয়, কারণ বুর্জোয়ারা যুদ্ধ বন্ধ করতে চাচ্ছে না, প্রথম বিশ্বযুদ্ধ করছিল, সোভিয়েতের হাতে ক্ষমতা চাই, মানে শ্রমিকদের হাতে ক্ষমতা চাই। লেনিন এই বিপ্লবটাকে এগিয়ে নিয়ে গেছিলেন এবং সেই সময় প্রশ্ন মানে বিপ্লব আগাচ্ছে শ্রমিক শ্রেণী বিপ্লবের দিকে, সেই সময় প্রশ্ন এসেছিল রাষ্ট্র ক্ষমতার প্রশ্নটা স্পষ্টভাবে নিয়ে আসা দরকার, কারণ বুর্জোয়ারা, মেনসেভিকরা এবং সোশ্যালিস্ট রেভলিউশনারিরা এবং দ্বিতীয় আন্তর্জাতিকের সুবিধাবাদীরা, তারা রাষ্ট্রকে ভীষণভাবে, রাষ্ট্রের ব্যাপারটাকে মানে ভিন্নভাবে ব্যাখ্যা করছে এবং এমনভাবে ব্যাখ্যা করছে যেন ক্ষমতাসীন বুর্জোয়ারা বা অথবা যে ধনী শ্রেণী ইউরোপে বিশ্বযুদ্ধ চালাচ্ছে তাদের প্রয়োজনের সাথে রাষ্ট্র যেন সঙ্গতিপূর্ণ হয়। সেই সময় লেনিন এই গ্রন্থটা লেখেন এবং গ্রন্থটা লিখতে গিয়ে মার্কস এঙ্গেলস কি বলেছেন শুধু সেটাই নয়, সেই ফরাসি বিপ্লবের পর থেকে ইউরোপের শ্রমিক শ্রেণী সংগ্রামের মধ্য দিয়ে কোন সত্যটা প্রতিষ্ঠিত করেছে এই সত্যটাকে উঠিয়ে এনেছেন। তো এই সত্যগুলো লেনিন যেটা বলেছেন এবং যেটা লেনিন বলেছেন বা মার্কস এঙ্গেলস বলেছিলেন, বা আমরা এটা বলতে পারি শ্রমিক শ্রেণী যে ইতিহাসটাকে বা শ্রমজীবী মানুষ যে ইতিহাসটাকে তাদের সংগ্রামের মাধ্যমে যে সত্যটাকে উন্মোচিত করে ফেলেছিল, এর আগে লেনিন এটাকে সারসংকলিত করেছিলেন। এই হচ্ছে ব্যাপারটা। অর্থাৎ ইতিহাস সৃষ্টি করেছিল জনগণ, লেনিন এই ইতিহাসের শিক্ষাকে সারসংকলন করেছিলেন জনগণের পরবর্তী সংগ্রাম যেন এগিয়ে যেতে পারে। এবং আমরা জানি লেনিনের সে শিক্ষা আজকে অত্যন্ত প্রয়োজনীয় এবং এই জন্য এটা এখানে আলোচনা হচ্ছে। তা আমরা কতগুলো এখানকার এই বইয়ের কতগুলো সিদ্ধান্ত আমরা এখানে আলাপ করতে পারি, কি কি সিদ্ধান্ত ঘোষিত হয়েছিল আমরা এখানে আলাপ করতে পারি। এবং রাষ্ট্র যেটা মূল ছিল, রাষ্ট্র বুর্জোয়ারা বলেছিল, যেটা মূল সবাই বলেছিল, রাষ্ট্র প্রথমে বলেছিল যে ঈশ্বর থেকে এসেছে আদেশ, ওখান থেকে রাষ্ট্র হয়েছে, এটা অতীতের কথা, ঈশ্বরের প্রত্যাদেশ বা ওপরের প্রত্যাদেশ, এই জন্য রাজারা বলতো আমরা ঈশ্বরের প্রতিনিধি। হ্যাঁ, আমাদের দেশেও ওই যে ব্রিটিশ যখন দখল করলো রাষ্ট্র ক্ষমতা, আমাদের দেশেও কিন্তু বড় বড় যারা লেখক সাহিত্যিক রবীন্দ্রনাথ সহ, তারা বলেছিল ব্রিটিশ ঈশ্বরের প্রতিনিধি, এটা মানে রাজা হলে ঈশ্বরের প্রতিনিধি। আবার রুশো বলেছিল জনগণের পক্ষে কিছুটা ছিল, এটা হলো সোশ্যাল কন্ট্যাক্ট, ধনী গরিব সবাই মিলে চুক্তি করেছে। তো এই প্রতিটা জিনিস ছিল ভুল। একটা বিপ্লব করতে গেলে স্পষ্ট করে তুলে ধরার প্রয়োজন ছিল রাষ্ট্র কি, বিপ্লবের লক্ষ্য কি, তখন কিন্তু এই বইটা লেখা হয়েছিল। তো এখানে যেমন আমি জাস্ট কয়েকটা কনক্লুশন পড়ি। প্রথম হচ্ছে রাষ্ট্র কোনো সামাজিক চুক্তি নয়, ঘোষণা এটাই আসলে সামাজিক চুক্তি নয়। সামাজিক চুক্তির মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মিটমাট নয়, রাষ্ট্র তা নয়। রাষ্ট্র বরং হচ্ছে সমাজে শোষক শোষিত, লুণ্ঠক লুণ্ঠিত, নিপীড়ক নিপীড়িত শ্রেণীগুলো বিরাজ করে। একদল উৎপাদন করে, সমাজের সম্পদ তৈরি করে, আর একজন তা ভোগ করে। যেমন পুঁজিবাদী সমাজে শ্রমিক শ্রেণী এবং সাধারণ কৃষক এবং সাধারণ জনগণ উৎপাদন করে, আমরা জানি ওপরে গুটি কয়েক পুঁজিপতি শ্রেণী তা লুণ্ঠন করে। এখন রাষ্ট্রটা কেন? রাষ্ট্র হচ্ছে এই যে শ্রেণী, শ্রমিক শ্রেণীর সাথে পুঁজিপতি শ্রেণীর বা পুঁজিপতি শোষক শ্রেণীর সাথে কৃষকের এই যে দ্বন্দ্ব, এটা এমন দ্বন্দ্ব যে শান্তিপূর্ণভাবে মীমাংসা হতে পারে না, কোনো মতেই মীমাংসা হতে পারে না। কারণ আমরা জানি যে আসলে শ্রমিক, গরিব কৃষক হচ্ছে পুঁজিপতিদের খাদ্য। তো যারা খাদ্য আর যারা খায় তাদের মধ্যে মীমাংসা হতে পারে না। এই ঘোষণাটা আসলে এই বইটা আছে যে রাষ্ট্র কি হয়েছে তখন, মীমাংসা যেহেতু হতে পারে না, তাই নিম্ন শ্রেণীকে দাবিয়ে দেওয়ার প্রয়োজন, তাদেরকে পায়ের তলায় রাখা প্রয়োজন, তারা বিদ্রোহ করলে তাদের গলা চিপে ধরা প্রয়োজন, তাদেরকে জেলখানায় ভরা প্রয়োজন, তাদেরকে ফাঁসি গাছে ঝোলানো প্রয়োজন। এই যে শ্রমিক শ্রেণী বা নিচের নিপীড়িত জনগণের যে সংগ্রামী যে বিশাল জনগণ, তারাই তো 80%, তাদের ওপরে শোষক শ্রেণীর পায়ের তলায় রাখার জন্য, তাদের দাস হিসাবে টিকিয়ে রাখার জন্য, তাদের রক্ত নিংড়ে খেতে পারার জন্য, তাদের প্রতিরোধ সংগ্রামকে চূর্ণ বিচূর্ণ করার জন্য যে যন্ত্রটা গড়ে ওঠে, এটা হচ্ছে রাষ্ট্র। এইটা হচ্ছে মূল ব্যাপার। এবং আমরা নিশ্চয়ই আজকের এটা খুব একমত। আমাদের রাষ্ট্রটা কি, যখনই আমরা সংগ্রাম করি, আমরা দেখলাম কয়েকদিন আগে শ্রমিকরা সংগ্রাম করলো, পুলিশ গিয়ে বেধড়ক পেটালো, তাই না? আইন করে দিয়েছে ট্রেড ইউনিয়ন করা যাবে না, আমাদের দেশে আমরা দেখতেছি, তাই না? গার্মেন্টস শ্রমিকরা আসলে মধ্যযুগের দাসের মতন, সে আদি যুগের দাসের মতন, যে গ্রাম থেকে কৃষকের মেয়েরা এসে কাজ করে, দিনকে দিন কাজ করছে, একটা টু শব্দ করার উপায় নাই, একটা বোনাস যদি দাবি করে তারপরে গুলি করা হয়। তাহলে আমরা দেখছি যেখানেই শ্রমিক সংগ্রাম করে, এবং শ্রমিক যদি সংগ্রাম করে সবচেয়ে বেশি নিষ্ঠুরতা, ছাত্ররা করলে কম, ব্যবসায়ীরা করলে একেবারে কম। অর্থাৎ যত নিচের শ্রেণী তত বেশি নিষ্ঠুরতা, তত বেশি পুলিশ আসে পিটাতে থাকে। তাহলে এটা তো পরিষ্কার, এই রাষ্ট্রকে লুটপাট, আপার ক্লাস লুটপাট, তারা জমি দখল করছে, কারখানার মালিক তারা শ্রমিককে খাটিয়ে তাদের বেতন দিচ্ছে না ঠিক মতন, বা খুবই কম বেতন দিচ্ছে, তারা যে শ্রম করে সে শ্রমটাকে শোষণ করছে, প্রতিবাদ করলেও সেটাকে থামিয়ে দিচ্ছে।